সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে বৌদ্ধ ধর্ম এর প্রশ্নের উত্তর। তো আমরা একটু জাস্ট প্রশ্নটাকে একটু দেখবো, তারপর উত্তরগুলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে তোমাদের বৌদ্ধ ধর্ম পরীক্ষার প্রশ্ন। তো এখানে প্রথমত যে প্রশ্ন কাজটা আছে, খবরের কাগজে কল্যাণকর কাজ অনুসন্ধান দলগত কাজ। তো নমুনা ছক এক একক কাজ, এবং এখানে খবরের শিরোনাম এবং মানুষ বা এখানে সমাজের কল্যাণ অবদানের নাম, অবদান এখানে এটা পূরণ করবো আমরা, অ্যান্সার হচ্ছে এখানে। এবং খ নম্বর নমুনা ছক দুই, আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর একক কাজ এবং বন্ধুদের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ একক কাজ দলগত কাজ। তো এটা আমরা দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা, বাইরের আওয়াজের জন্য আমি দুঃখিত। এখানে কাজ এক, খবরের কাগজের কল্যাণকর কাজ অনুসন্ধান। খবরের কাগজ থেকে কিছু গুণী মানুষের জীবন ভিত্তিক খবর সংগ্রহ করো। প্রতিটা শিক্ষার্থী তাদের নিজ নিজ খাতায় নিজের নমুনা ছকের মতো তথ্য লিখবে। এখানে এই যে এই নামে খবরের শিরোনাম, স্কুল প্রতিষ্ঠা করে শিক্ষার আলো ছড়াচ্ছেন জনাব, এখানে একজন নাম দিয়ে বলা তোমাদের ইচ্ছা মতো জনাব, এখানে যে মানে একজন নাম দিলা, শিক্ষার প্রসার অবদান। তো স্বাস্থ্যসেবায় নতুন দিগন্ত উন্মোচন করলেন ডাক্তার, এখানে একজন নাম দেবেন। এরপরে হচ্ছে ডাক্তার, এখানে ওয়াই, ওয়াই এর নাম, এখানে যে নাম দিয়েছেন এখানে সেই নাম দিতে হবে, স্বাস্থ্যসেবা ক্ষেত্রে বিশেষ অবদান। এবং অসহায় মানুষের পাশে দাঁড়ালেন মিস, এখানে যেটা নাম এখানে দেবেন, এখানেও মিস জেড মানবিক সহায়তা উল্লেখযোগ্য অবদান, এখানে যেটা নাম দেবেন। এরপর হচ্ছে খবরের খ নম্বর প্রশ্ন উত্তর, খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে খবরের শিরোনামে তালিকা তৈরি করো। তো দলের সবাই একসাথে বসে এবং আলোচনা করে নিজের স্বাধীনতা আলোচনা করি। তো আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর, বন্ধুদের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর। তো বন্যার্তদের সাহায্য করলে জনাবে আর গাছ লাগিয়ে পরিবেশ রক্ষা করেছেন মিস পি। গ্রাম উন্নয়নের নতুন পরিকল্পনা নিলেন জনাবছি। নারী শিক্ষা প্রসারের কাজ করেছেন মিসেস টি। তো এখানে তোমরা নাম দিয়ে দেবে, ঠিক আছে। এখন খ নম্বর প্রশ্ন, কাজ দুই, বৌদ্ধ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খবরের কাগজের বিশ্লেষণ। বৌদ্ধ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমাজের কল্যাণ গুণী মানুষের অবদান বিশ্লেষণ করতে হলে আপনাকে তাদের কার্যক্রমকে বৌদ্ধ ধর্মের মূল শিক্ষার সঙ্গে মিলিয়ে দেখতে হবে। উদাহরণস্বরূপ, দুঃখ ও তার নিরোধ। যদি কেউ দুঃখ কষ্ট লাঘবের জন্য কাজ করেছেন, সেটি বৌদ্ধ ধর্মের দৃষ্টিতে অত্যন্ত প্রশংসনীয়। দুই, অহিংসা করুণা। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি অহিংসা বা করুণার মাধ্যমে সমাজের কল্যাণ করে, যে সেটি বৌদ্ধ ধর্মের মূল নীতির সাথে সঙ্গতিপূর্ণ। এখানে আমরা এই ছকটা দিয়েছি, তোমরা ছকটা দেখে নিয়ে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা পড়ছি না, আগের মতো ছকটা, ঠিক আছে। তো এরপর হচ্ছে কাজ দুয়ে, এখানে সংবাদপত্রের কলাম লিখি। তো এটা তোমরা প্রশ্নে আছে, তো জাস্ট প্রশ্ন তো একটু দেখে নিই আমরা। এটা সংবাদপত্রের কলাম লিখি, কাজ তিন নৈতিক ও মানবিক গুণাবলীর কথা প্রকাশ, কাজ চার প্রতিবেদন ও কাজ পাঁচ নিউজ লেটার। তো আমরা এখন সবগুলো দেখব।
তো কাজ দুই এর সংবাদপত্রের কলাম লিখি। তো কলাম শিরোনাম গৌতম বুদ্ধের অনুপ্রেরণা গুণাবলী। গৌতম বুদ্ধ ছিলেন একজন মহান প্রদর্শক, যিনি তার জীবনের মাধ্যমে মানব সমাজের কল্যাণে অনন্য অবদান রেখেছেন। তার শিক্ষা ও বোধিসত্ত্ব জীবনের কাহিনীগুলো আমাদের জন্য অনুপ্রেরণা। এখানে আমি তার জীবনের তিনটি গুণাবলী বিশ্লেষণ করছি যা আমি আমার জীবনে অনুসরণ করতে চাই। এক নম্বর, করুণা ও সহানুভূতি। গৌতম বুদ্ধ সর্বদাই অন্য দুঃখ কষ্ট দূর করার জন্য কাজ করছেন। তিনি শিখিয়েছেন যে সকল জীবের প্রতি করুণা ও সহানুভূতি প্রদর্শন করা আমাদের অন্যতম ধর্ম। এই গুণটি অনুসরণ করে আমি চেষ্টা করব। এগুলো জাস্ট তোমরা দেখে নিবা। এরপরে এই 2 নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নিবা। এরপর 3 নম্বর প্রশ্ন, এরপর হচ্ছে আমাদের পরবর্তী কাজ নৈতিক ও মানবিক গুণাবলীর কথা প্রকাশ। আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর, এটা সব করুন, তোমরা এগুলো জাস্ট দেখে নিও।
এরপর বন্ধুদের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর, এই দুইটা। গাছ লাগিয়ে পরিবেশ রক্ষা করেছেন মিস বি। তো মিস বি এখানে নাম, মিস বি নাম দিয়ে দিবা। নারী শিক্ষার প্রসারে কাজ করেছেন মিস ডি। তারপর বৌদ্ধ ধর্মের নৈতিক ও মানবিক গুণাবলীর শিক্ষা প্রদর্শন করেছেন, বন্যার্তদের সাহায্য করলে জনাব এ। করুণা ও সহানুভূতির উদাহরণ, স্কুল প্রতিষ্ঠা করে শিক্ষার আলো ছড়াচ্ছেন। এখানে নামগুলো জাস্ট দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে বৌদ্ধ ধর্মের নৈতিক ও মানবিক গুণাবলীর শিক্ষা প্রদর্শন। এখানে সকল অ্যান্সার দেওয়া আছে, জাস্ট সুন্দর মতো পড়ে তোমরা এখানে অ্যান্সারগুলো দিয়ে দিতে পারবে। এরপর হচ্ছে আমাদের এই যে এটা ছিল কাজ 4। এখন চলে আসলাম প্রতিবেদন লেখা। প্রতিবেদনের মেইন ভাগ শিরোনাম, তো বাইরে প্রচুর আওয়াজ। তো শিরোনাম প্রবচন গ্রহণের সাথে বোধিসত্ত্ব সাধনা প্রক্রিয়া নৈতিক ও মানবিক গুণাবলীর যোগসূত্র। প্রবচন গ্রহণ বা সন্ন্যাস জীবনে অনুশীলন হলো বোধিসত্ত্ব পথের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিক। গৌতম বুদ্ধের শিক্ষা প্রবচন গ্রহণ করার অর্থ হলো জীবনকে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে দেখা এবং ব্যক্তিগত ও সামাজিক কল্যাণে নিজেকে নিয়োজিত করা। এরপর এখানে নৈতিক গুণাবলী আছে যে
প্রবচন গ্রহণ ব্যক্তিকে নৈতিকতা, সত্যতা, সংযম ও শান্তিপূর্ণ সহাবস্থানের শিক্ষা দেয়। এটি আমাদের জীবনে নৈতিকতা ও সংযমের চর্চা করার জন্য উৎসাহিত করে। মানবিক গুণাবলী প্রবচনের মাধ্যমে মানুষের প্রতি সহানুভূতি, করুণা ও সহমর্মিতা চর্চা হয়। এটি আমাদেরকে নিজেদের স্বার্থকে উপেক্ষা করে অন্যের কল্যাণের জন্য কাজ করতে উৎসাহিত করে। তো এরপর হচ্ছে কাজ 5, লাস্ট নম্বর নিউজ লেটার। তো নিউজ লেটার তৈরি করো। 1 নম্বর, ক নম্বর ইতিবাচক খবরগুলো চিহ্নিত করো। নিচের খবরগুলো ইতিবাচক ও নৈতিক গুণাবলী উদাহরণ বর্ণনা সাহায্য করে এইটা জাস্ট করে নিও, এটা করে নিও সবাই। এখন এই যে এটা খ নাম্বার, এক প্রকার এক পৃষ্ঠা নিউজ লেটার তৈরি করো। তো আমরা এক পৃষ্ঠা নিউজ লেটার তৈরি করবো। এখানে খবরের শিরোনাম, বর্ণনাতে সাহায্য করলেন জনাবে, এখানে এর নাম অবশ্যই দিতে পারো, বিস্তারিত এখানে সব লেখা আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আর এটা শোনার জন্য খুবই দুঃখিত। তো এটা হচ্ছে তোমাদের উত্তর, আশা করি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।